এবার টিভি মিডিয়াতে হামলা, নাট্যকর্মী, পরিচালক এবং ডিরেক্টর। আমরা যদি মিডিয়াকেও জিম্মি করে ফেলি, হামলা মামলার মাধ্যমে চলচ্চিত্রকেও জিম্মি করে ফেলি, তাহলে এই বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করবে কে? কারা করবে? মিডিয়াই তো একমাত্র মাধ্যম, সংবাদ মাধ্যম, টিভি মিডিয়া মাধ্যম, চলচ্চিত্র মিডিয়া মাধ্যম। এগুলো যদি আমরা একের পর এক বন্ধ করি, যে এমন অসংখ্য সিনেমা, ওটিটি প্ল্যাটফর্ম আছে যেগুলোতে ওপেনলি সন্ত্রাসী দেখানো হচ্ছে, ওপেনলি সেখানে খুন খারাপি দেখানো হচ্ছে, ওপেনলি পরকীয়া দেখানো হচ্ছে, ওপেনলি অনেক কিছু দেখানো হচ্ছে, যেগুলো দেখে সমাজ আরো প্রভাবিত হয় খারাপ দিকে। শেষ পর্যন্ত রূপান্তর নাটকটাকেই মানে প্রশ্নবিদ্ধ করতে হলো, যেখানে দেখানো হয়েছে যেটা বায়োলজিক্যাল চেঞ্জ, একটা মানুষের আমাদের যে ব্লাড আছে, ব্লাডে হরমোন চেঞ্জ হয় না। আমার বাসায়, আমার আমার বাসার পাশের বিল্ডিং এ একটা মহিলা আছে, উনি বের হলে ওনাকে পুরুষের মতো লাগে, ওনার এখানে দাঁড়িয়ে এখানে গোঁফ, এরকম অনেক আছে, আপনারা সোশ্যাল মিডিয়াতেও পাবেন। নারী, কিন্তু তার দাড়ি, মুখ ভর্তি দাড়ি, পুরুষের মতো। এখন কি ওই মহিলাকে এরেস্ট করবেন? ওই ধরনের মহিলাকে এরেস্ট করে থানায় নিবেন যে তোরা রূপান্তর হলি কেন? তা আল্লাহ প্রদত্ত হয়েছে। তো সেই জিনিসটাকে আসলে দেখানোর চেষ্টা করছে, যেমন নারীর ভিতরেও পুরুষের হরমোন হরমোন কাজ করে, তার ভিতরে একটা পুরুষ পুরুষ চেঞ্জ আসে, পুরুষের ভিতরেও হরমোন চেঞ্জ হয়ে তার ভিতরে একটা নারী সুলভ আচরণ কাজ করে। ইভেন আপনারা অনেক অসংখ্য খবর এরকম দেখেছেন, রাতের এক রাতে ছেলে হয়ে গেছে, এক রাতে মেয়ে হয়ে গেছে, এক রাতে মেয়ে থেকে ছেলে, ছেলে থেকে মেয়ে। ডাক্তার পর্যন্ত ইমপ্রুভ করে দিচ্ছে যে হ্যাঁ, সার্টিফাইড করছে যে সে ছেলে হয়ে গেছে, এরকম তার ছেলে হওয়ার পর আবার সংসারও করছে, তার ছেলে হওয়ার পর সংসার করে আবার সন্তানও হচ্ছে। আবার এরকম হচ্ছে যে ছেলে হিসেবে জন্ম নিচ্ছে, তারা পরবর্তী সময় সে মেয়ের মতো হয়ে গেছে। তো একটা মেয়ে ছেলে হয়ে গেলে মেনে নেন, একটা ছেলে মেয়ে হয়ে গেলে কেন মেনে নেন না? একটা ছেলে আমাদের সমাজে অসংখ্য আছে, মাইগা বলা হয়, তাদের হরমোনাল চেঞ্জের কারণে তাদের উঠা বসা, চালচলন তাদের অজান্তেই মেয়েদের মতো হয়ে যায়। তারা ডান্স করতে পছন্দ করে, কোরিওগ্রাফি করতে পছন্দ করে, মানে শৈল্পিকতা, তাদের মেধা কিন্তু অনেক বেশি কাজ করে। হরমোনাল চেঞ্জ শুধু মানে ওদেরকে আমরা মনে করি প্রবলেম, ত্রুটিযুক্ত মানুষ, কিন্তু তাদের কিন্তু ব্রেন, মেধা কিন্তু অনেক বেশি বেড়ে যায়, তারা ক্রিয়েটিভ হয়ে যায়, তাদের কাজকর্ম নিখুঁত সুন্দর হয়। আমি এরকম অসংখ্য মানুষ দেখেছি তাদের কাজ অনেক সুন্দর হয়। তো সেক্ষেত্রে রূপান্তর নাটকের অভিনেত্রী সহ ছয় জনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আমরা শুনতেছি যে পরিচালককে অ্যারেস্ট করা হয়েছে, প্রযোজককে অ্যারেস্ট করা হয়েছে। ফারহান আহমেদ জোভান অভিনীত রূপান্তর নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা অভিনেতা জোভান সহ ছয় জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। নাটকের অভিনেতা, অভিনেত্রী, পরিচালক ছয় জনকে আসামি করে মামলা করা দায়ের করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নং আমলি আদালত নোয়াখালীতে। মামলার বাদী হিসেবে রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট কাউসারুল জিহাদ। আচ্ছা, ওই লোকটার নামের সাথে জিহাদ দেওয়া, তো লোকটা কি অ্যাডভোকেট হয়েছে পড়াশোনা করে? মিনিমাম মেডিকেল সায়েন্স সম্পর্কে ওনার ধারণা নেই। ইউটিউব চ্যানেলে একান্ন মিডিয়া থেকে নাটকটি সরিয়ে ফেলার পর ওরা তো নাটকটা সরিয়েও ফেলছিল আন্দোলনের মুখে ফেলে পড়ার পরে। নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু, তার মতে দর্শকরা নাটকটি কনসেপ্ট হয়তো বুঝেনি, আসলে কনসেপ্টটা বুঝেনি। ওইখানে এমন কোনো অসংলগ্ন কোনো কিছু দেখানো হয়নি, শুধু বায়োলজিক্যাল চেঞ্জ দেখানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই দেখছি, আসলে বিষয়টি নিয়ে আমি মন্তব্য করতে চাই না, এটা আগের ও কোনো মন্তব্য করে নাই, ওর বিরুদ্ধে এত আন্দোলন হলো। তো এছাড়া জোভান, শামিনা খান দুজন ফেসবুক পেজ গায়েব করে দেওয়া হয়েছে। জোভান উনিশ লাখের একটা পেজ, মাহির চল্লিশ চব্বিশ লাখের একটা ফলোয়ার পেজ ফেসবুক খুঁজে পাওয়া যাচ্ছে না, গায়েব করে দেওয়া হচ্ছে। এই ধরনের হামলা আসলে খুবই নিন্দনীয়। রূপান্তর নাটকটি ইউটিউবে প্রকাশের পর থেকে শুরু হয়েছে সমালোচনা, অসংখ্য পোস্ট, লক্ষাধিক প্রতিক্রিয়া আসে নাটকটির বিরুদ্ধে। তীব্র সমালোচনার পরে নাটকটি ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়েছে। এখন আহ, বর্তমানে তাদেরকে এরেস্ট করা হয়। এইটা কি আসলে কাজটা ভালো করেছে? বাংলাদেশের আইন নিষিদ্ধ ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে বিতর্কিত নাটক রূপান্তরের নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু সোমবার তেইশে সেপ্টেম্বর রাতে গুলশান থানা এলাকা থেকে পুলিশ তাকে সন্দেহভাজন হিসেবে আটক করেছে। আচ্ছা, তাকে সন্দেহভাজন হিসেবে আটক করার কি আছে? এই ঘটনার প্রকাশ্যে আসার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা এবং প্রতিবাদ জানান তারকা মহলের অনেকেই। মানে ওকে আটক করছে, তারপরে হচ্ছে আরো দুইজনকে আটক করেছে আমি যেটা জেনেছি। বাংলাদেশে আইন নিষিদ্ধ, আইন নিষিদ্ধ হবে কেন? আমি আমাদের আগের এতদিন ধরে তো কোনোদিন শুনি নাই এগুলো নিষিদ্ধ। ট্রান্সজেন্ডার এটা তো সারা পৃথিবী জুড়ে আছে, এটা কেন এটাকে মানে নিষিদ্ধ বলা হচ্ছে? ওদের জন্ম নেয় কি আমরা নিষিদ্ধ করতে পারবো? ওদের যে সৃষ্টি হচ্ছে, ওদের ভিতর বায়োলজিক্যাল চেঞ্জ, এটা কিভাবে নিষিদ্ধ করা হবে? আল্লাহর কাছ থেকে এটা নিষিদ্ধ করে নিয়ে আসতে না পারলে আমরা মানুষ কিভাবে এটাকে নিষিদ্ধ করি? এ ওকে সন্দেহভাজন হিসেবে কেন ধরবে? এইটার তীব্র নিন্দা জানানো উচিত। মধ্যরাতে তাকে আটক করা হয়েছে।